উসমানীনগর উপজেলার ওমরপুর গ্রামের ও গোয়ালাবাজার নিউ প্লাজার স্বত্বাধিকারী আলহাজ সমছু মিয়ার রুহের মাগফিরাত কামনায় উনার গ্রামের বাড়ি ওমরপুরে আজ এক দোয়া ও মিলাদ মাহফিলের আয়োজন করা হয়। মিলাদ ও দোয়া মাহফিলে উপস্থিত থাকেন যুক্তরাজ্য প্রবাসী ওনার ছয় ছেলে ও এক মেয়ে। উপস্থিত থাকেন আঙ্গুর মিয়া, সুরুক মিয়া, সাদিক মিয়া, সাবুল মিয়া, ববি মিয়া, শিপু মিয়া ও হেলা চৌধুরী। মিলাদে আগত সবার সাথে ওনারা কথা বলেন এবং দেশ এবং প্রবাসে যারা আছেন সবার কাছে ওনাদের বাবার জন্য দোয়া প্রার্থনা করেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমার বাবা প্রয়াত হাজি শামসু মিয়া সাহেব উমরপুর নিবাসী। আমরা ছয় ভাই, আমরা যারা এখানে সিন্নিত আইছেন, আমরা সবার কাছে দোয়া প্রার্থনা করি আমার বাবার জন্য, সবাই দোয়া করবা ইনশাল্লাহ। আমার বাবার চলার পথে যদি কোনো ভুল ত্রুটি হইয়া থাকে কারো কাছে আল্লাহর কাছে মাফ করে দিবা। আমার বাবা একজন সামাজিক এবং সৎ মানুষ হিসাবে এই অত্র এলাকার বালাগঞ্জ এবং সিলেটবাসী সবাইও প্রশংসা করে। আমরা আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করি। আল্লাহ যেন আমার বাবারে জান্নাতুল ফেরদৌস নসিব করেন, আমিন। আর যারা আপনারা আইছেন আমরা গ্রামের বাড়িত সিন্নির দাওয়াত, আপনারা আশা করি শৃঙ্খলা বজায় রেখে আপনারা খাওয়া দাওয়া করবা, আমার বাবার জন্য দয়া করে দোয়া করবা। আমার বাবার থাকি অসংখ্য অগণিত মানুষের সাথে আমার বাবার চলাফেরা, এখানে ছোটতনে ধরিয়া বড়। আমার বাবার ইতিহাস আমি বর্ণনা করার মতো না। এই এই মুহূর্তে আমার বেশ আর কিছু হওয়ার নাই, আমার ইমোশনালি আছে, আর দোয়া করবা। Thank you. আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। সম্মানিত দেশবাসী, গ্রামবাসী, মহল্লাবাসী, ইউনিয়নবাসী, আমার মামা অত্যন্ত একজন ভালো মানুষ আসলা, নিউ প্লাজা গোলাবাজারের মালিক, তাইন স্বত্বাধিকারী, অত্যন্ত সহজ সরল সাদাসিধা মানুষ আসলা। আর তাইন সব সময় পরিষ্কার ভালো পাইতা। আজকে তার তান সিনিয়র, আসলে সিন্নি বলতে এটা একটা দোয়া হয়েছে, আমরা দোয়া করাইছি আগে, আর দোয়ার আগে সিন্নি বাদে স্টার্ট হয়েছে সিন্নি। আর ব্যাপকভাবে এই সিন্নির আয়োজন করা হয়েছে। আমার ভাই আনতে করছেন সকলে, তারা সকল লন্ডন থেকে আইসেন। আমার মামা লাগি খালি আমরার যে আমার মামা হিসাবে মায়া এটা নাই, এটা এলাকার সকলের মায়া বেশি, আমার মায়া লাগি মামা লাগি মায়া আছিল। তো যাই হোক, আপনারা হলে দোয়া করবা, আল্লাহ তান্ডে বেশ নসিব করবো করতো। আর আপনারা যারা সিন্নিত আইসেন হয়তো ভুল ত্রুটি হইতে পারে, যদি ভুল ত্রুটি হইয়া থাকে তা আপনারা কমার সুন্দর দৃষ্টিতে দেখবা।
যেখানে আইছি আমরা সবাই জানান পরিচিত মুখ। উনি আমাদের গোয়ালাবাজারের বড় ব্যবসায়ী এবং ওনার গোয়ালাবাজারের একটা প্রতিষ্ঠান আছে নিউ প্লাজা। হাজী সমছু মিয়া সাহেব উনি কয়েকদিন আগে ইন্তেকাল করছেন। ওনার আজকে ইসাল সব উপলক্ষে আজকে একটা দোয়া মাহফিল এবং সিন্নি সালাত করার, এবং উনি বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে জড়িত এবং বিভিন্ন সময়ে এলাকার যে কোনো বিষয়ে সালিসি ব্যক্তিত্ব ছিলেন। ওনার কাছ থেকে আমরা অনেক কিছু পেয়েছি। আসলে এরকম মানুষ আমাদের কাছে আস্তে আস্তে বিলীন হয়ে যাচ্ছে, সবাইও ইন্তেকাল করেছেন এবং উনি ওনার জন্য আমরা ওনার জান্নাতবাসীর ফেরদৌস দান করেন, আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করেন। আর এরকম মুরব্বী আসলে আমাদের কাছে আস্তে আস্তে সবাই বিলীন হয়ে যাচ্ছে, এটা আমাদের এলাকার এবং এলাকার সামাজিকতা সব কিছু আমাদের একটা বাটা পড়ে যাচ্ছে। আমরা ওনার জন্য দোয়া করে জানা ওনার পরিবারের সবাইকে যাতে ধৈর্য ধারণ করেন এবং আগামীতে হয়তো ওনার ছেলে যারা আছেন যাতে ওনার যে অবস্থানটুকু এবং ব্যবসা বাণিজ্য বা যেগুলো প্রতিষ্ঠান আছে এবং সামাজিক কর্ম যাতে সবাই ধরে রাখতে পারে, সেই আশা প্রত্যাশা ব্যক্ত রেখে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালাম।
তারা আসলে তারা আব্বা মারা গেছেন, তারা ছয় ভাই বাইতাইছেন, তারা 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 বাবার মাগফিরাতর লাগি আল্লাহর হস্তে সিন্নি করছেন। আমরা এলাকার সব মানুষের দাওয়াত দিছেন, সবে খাইরা সবে সবে তার লাগে দোয়া করতা, আমরা তার লাগে দোয়া করি যে তারা বাবা বাবারে আল্লাহ আল্লাহ বেশ নসিব করতা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত মুরব্বিয়ান, আপনারা জানেন যে হাজী সমছু মিয়া সাহেব অর্থ এলাকার বিশিষ্ট মুরব্বী। এই মুরব্বী অর্থ এলাকার পরিচিত মানুষ। সেই মানুষ আমাদের চাচা জনাব সমছু মিয়া সাহেব, আপনারা তান রুর মাগফিরাত কামনা করবেন। আমিও তান রুহের মাগফিরাত কামনা করি যে আমার চাচাকে আল্লাহ তাআলাকে জান্নাতবাসী।
আয় আল্লাহ, তার কবরে জান্নাতের বাগান বানাইয়া দেও, বানাইয়া দেও ইয়া আরহামার রাহিমিন। পরওয়ারদিগার আলম, আয় আল্লাহ, ও আল্লাহ, আপনার হাবিবে ফরমাইছেন যদি সন্তান হলে মা বাবার লাগে দোয়া করেন, দোয়ারে আপনি কবুল করো। রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।